হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা একটু নর্মাল মোড থেকে খুব ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আমরা হোয়াইট কালারই আপাতত রেখেছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। চাইলে হচ্ছে জানালার উপরে এবং নিচে হচ্ছে গ্রুপ কাটতে পারেন আপনারা, অর্থাৎ বর্ডার দিতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। বারান্দার ভেতরে হচ্ছে একটা ডিজাইন করা হয়েছে, একটা বর্ডার করা হয়েছে। আপনারা চাইলে করতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। চলুন আমরা একটু টিনের চালাটা খুলে হচ্ছে ভেতরে দেখি আমরা দুইটা রুম পেয়েছি এবং কিভাবে কি তৈরি করেছি সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা ভেতরে চলে আসলাম। দেখুন, ভেতরে আসার পর হচ্ছে আমি পাশ থেকে একটু দেখাই। দেখুন, আমাদের হচ্ছে এদিকে তিনটা দরজা রয়েছে। তিনটা দরজার মধ্যে হচ্ছে দুই পাশে হচ্ছে দুইটা বেডরুম রয়েছে এবং মাঝখানে যে দরজাটা রয়েছে এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেটের দরজা। আমি উপর থেকে দেখাই। দেখুন, এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট। দুই রুমের যে কোনো মানুষ হচ্ছে এই টয়লেটটা ব্যবহার করতে পারবে। এবং এই পাশে হচ্ছে আমাদের একটা কিচেন রয়েছে। আমি মাপগুলো একটু পর টু ডি ফ্লোর প্ল্যান থেকে দেখাবো। দেখুন, এই রুমের সাথে হচ্ছে একটা কিচেনের দরজা রয়েছে। আপনারা চাইলে দরজাটা বসাইতেও পারেন অথবা ওপেনও রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা কিচেন। আপনাদের যদি দুইটা বেডরুম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা দুইটা বেডরুম করতে পারেন। আর আপনাদের যদি দুইটা বেডরুম প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটা হচ্ছে আপনারা ড্রয়িং কাম ডাইনিং হিসাবে রাখতে পারেন এবং এটা হচ্ছে বেডরুম হিসাবে রাখতে পারেন এবং চাইলে বেডরুম হিসাবেও করতে পারেন। দুইভাবেই আপনাদের সুবিধা রয়েছে, আপনি যে কোনোটা ইউজ করতে পারেন। আর সামনে হচ্ছে একটা বারান্দা রয়েছে। বারান্দাতে কোনো পকেট রুম কিংবা হচ্ছে কোনো ছোট রুম বা কিচেন বাইরে কিছুই করা হয়নি। আপনারা চাইলে বারান্দাটা ব্যবহার করে ছোট রুম করতে পারেন। আমি একটু টু ডি ফ্লোর প্ল্যান থেকে আপনাদেরকে মাপগুলো একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে আমাদের two D floor plan. Total হচ্ছে আমাদের তিরিশ ফিট আট ইঞ্চি বাই হচ্ছে বিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। বেডরুম পেয়েছি দুইটা। বেডরুম দুইটার সাইজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। দেখুন, এদিকে হচ্ছে এগারো ফিট, এদিকে হচ্ছে বারো ফিট। কিচেনটা হয়েছে আর এদিকে কিচেনটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। আর এদিকে বেডরুমটাও সেম এগারো ফিট বাই বারো ফিট। আর টয়লেটটা যেটা রয়েছে এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিটের একটা কমন টয়লেট। আর বারান্দাটা হচ্ছে টোটাল আমাদের সাত ফিট বাই হচ্ছে উনত্রিশ ফিট দশ ইঞ্চি। আর টোটাল যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে আমাদের ছয়শো বিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে এটা তৈরি করা। সো আপনারা যদি এমন সেম ডিজাইন একটা বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে হচ্ছে দরজা, জানালা, রং, টাইলস এবং হচ্ছে ইলেকট্রিক্যাল মালামাল, স্যানিটারি মালামাল সব কিছু মিলে অর্থাৎ ইন টোটাল আপনাদের হচ্ছে খরচ লাগবে প্রায় আট থেকে দশ লাখ টাকার মতো হচ্ছে এইভাবে একটা বাড়ি তৈরি করতে গেলে আপনাদের খরচ চলে যাবে। আর আপনারা চাইলে সামনে মডিফাই করে হচ্ছে রুম কিংবা হচ্ছে টয়লেট এগুলো বাড়াইতে পারেন। আমি এটা যার জন্য তৈরি করেছি তিনি আপাতত হচ্ছে এইভাবেই তৈরি করতে চান। আর আপনাদের যাদের জায়গার মাপ কিংবা হচ্ছে বাজেটের পরিমাণ এর থেকে কম বা বেশি তারা হচ্ছে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন এবং সবাই হচ্ছে কমেন্টস করে একটু জানাবেন বাড়ির ডিজাইনটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা ডিসলাইক করবেন এবং জায়গার পরিমাণ ভিন্ন হলে আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করতে পারবো যে আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।